আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধ্যাত্ব নয়, সমাধান আছে ষষ্ঠ পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব মানসিক চাপ ও পারিবারিক সাপোর্ট সম্পর্কে। সন্তান না হওয়া শুধু একটি শারীরিক সমস্যা নয়, এটি মানসিক, পারিবারিক এবং সামাজিক চাপের একটি জটিল জাল। এই পর্বে আমরা বুঝে নিতে চেষ্টা করব চিকিৎসার পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্ন, পরিবার থেকে সঠিক সাপোর্ট কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে। গর্ভধারণে ব্যর্থতার পর বারবার হতাশা, আত্মীয় স্বজনদের কটাক্ষ, প্রশ্নবাণ, নিজেকে অপূর্ণ মনে করা, সোশ্যাল মিডিয়ায় অন্য বাচ্চাদের ছবি দেখে মন খারাপ করা। গর্ভধারণ না হলে নারীরা শুধু মনে করেন এটা শুধুই তাদের ব্যর্থতা, অথচ এটা একান্ত একটা জৈবিক বিষয় যা নারী পুরুষ উভয়ের উপরেই নির্ভর করে। মানসিক চাপ ও শরীরের উপর কী প্রভাব ফেলে? কর্টিসল হরমোন বেড়ে গিয়ে ওভুলেশন বন্ধ হয়ে যেতে পারে, এমনকি পিসিওএস ও থাইরয়েড বেড়ে স্ট্রেসের কারণ হতে পারে। পুরুষদের স্পার্ম কাউন্ট কমে যেতে পারে। ক্লিনিক্যালি দেখা গেছে যে দুশ্চিন্তা থাকলে আইভিএফ এর সাকসেসও অনেক কমে যেতে পারে। দাম্পত্য জীবনে টানাপোড়েন, পরস্পরকে দোষারোপ করা, মানসিক দূরত্ব তৈরি হওয়া, যৌন জীবনের আগ্রহ কমে যাওয়া, আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যায় অনেক সময়। অনেক সময় দেখা যায় দম্পতিরা চিকিৎসার চাপে একে অপরকে ভুল বোঝে, অথচ এই সময় তাদের সবচেয়ে বেশি দরকার একে অপরের পাশে থাকা। বেশিরভাগ সময়ে দুশ্চিন্তার জন্য দাম্পত্য জীবনে টানাপোড়েন শুরু হয়। এখন চলুন জেনে নেই পারিবারিক সাপোর্ট কেমন হওয়া উচিত। বৌমার গায়ে অজান্তেই কুকথা না বলা, ছেলের দিক থেকেও সমস্যা থাকতে পারে, সেটা বোঝার চেষ্টা করতে হবে। শ্বশুর এবং শাশুড়িকে সহানুভূতিশীল আচরণ করতে হবে। চিকিৎসার খরচ, যাতায়াত, মানসিক সমর্থনে পাশে থাকতে হবে। জেনে বুঝে কষ্ট না দিয়ে সহানুভূতির হাত বাড়িয়ে দিতে হবে। এ সময় মানসিক সাপোর্টের খুবই দরকার। কিভাবে স্ট্রেস ম্যানেজ করবেন? মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। প্রতিদিন 10 মিনিট মেডিটেশন করুন। এটি স্ট্রেস কমাবে এবং আপনার মন ও শরীরকে রাখবে সতেজ। তাছাড়া কাউন্সেলিং ও সাপোর্ট গ্রুপ, মানসিক স্বাস্থ্য পেশাদারদের সহায়তা নিয়ে একই অভিজ্ঞতার মানুষদের সাথে কথা বলুন, মন ভালো থাকবে। হবি বা রিল্যাক্সেশনের সময় রাখা, যেমন গান শোনা। গান শুনতে পারেন, এতে মন ভালো থাকবে। তাছাড়া বই পড়ুন, বই পড়লে শরীর মন দুটোই ভালো থাকে। তাছাড়া হালকা হাঁটাহাঁটি করুন, এতে আপনার শরীর অনেক ভালো থাকবে। এভাবে পছন্দের কিছু করুন, যেমন দাম্পত্য সময় কাটানো। তার মধ্যে ট্রিপে যান বা ডেট নাইটও করতে পারেন, এতে আপনার মানসিক চাপ কমবে এবং সুস্থ থাকবেন। চিকিৎসার বিষয়ে পরিষ্কার তথ্য রাখা, রোগ বুঝলে ভয় কমে যায়, তাই প্রত্যাশা বাস্তবসম্মত হয়। এজন্য চিকিৎসার বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। একে অপরের অনুভূতি বুঝুন। চিকিৎসার প্রতিটি পদক্ষেপে একসাথে যান, পরস্পরের সাথে থাকুন এবং সাহস যোগান। চিকিৎসা একটি অংশ আর সহচর্য আরেকটা। সন্তান আসবেই, হয়তো একটু দেরিতে, but love must come first. নিজেরা ভালো সময় কাটান এবং দুজন দুজনার পাশে থাকুন। সন্তান জীবনের আনন্দ হলেও সন্তান না থাকাটাও কোনো ব্যর্থতা নয়, চাপ নয়, দরকার সহানুভূতি। আপনি একা নয়, আপনার পাশে আমরা আছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে বা উপকারে আসে তবে শেয়ার করুন অন্যদের জন্য। পরবর্তী পর্বে থাকছে ঘরোয়া টিপস ও ভুল ধারণা এই সম্পর্কে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।